তা না থাকো।
কি সুন্দর ফুল ধরছে, জবা ফুল না এগুলা?
ঝরাটা পড়ে গেছে, ভালো ভালো ফুল হয়।
ফুল পড়লে ফুল খায় না করে মানুষের বাচ্চা
কেরে বাবা থাকো।
ওই যে ঘুরতে ঘুরতে বললো যে, এ বললো যে ফুফুর বাড়িতে ফুফুর বাড়ি যাবেন, কিন্তু এদিকে আছে, আমি তো আসিনি ভাবে।
এই চিনি এ বাবা,
ও ফুফু মা ফুল ছিঁড়ে দিচ্ছে আবার।
আর মা আগে
না থাক, চলে যাবো। ওই যে ওটাই নাও, ওটাই নাও, দাও তোমার কানে দিয়ে দিয়ে আসো। দেখি এদিকে আসো, কানে দিয়ে দিই। এ হে
এখন ভাত খাও, ভাত খাও।
এ এদিকে ছবি তুলো আপু, ছবি তুলো, আসো আসো আসো।
ওটা দাও, ওটা দাও,
এ সুন্দর হয়েছে এখন, হাসি দাও তো, সুন্দর করে হাসি দাও তো এখন।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
জিভে করে কেন হাসির কথা বললি, ই করে হাসি দাও। পচা ছেলে
তোর বাপ কোটে গেছে বাবা?
না, হাতে না,
আসো আসো, ঘর আঙে আসো।
দেখি আসো ভিতরে এসে।
তুলে দেন।
ডুব দিবে বাতাস আছে।
এই আপু আসো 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 আসো, এখানে বাতাস আপনাদের এখানে
হ্যাঁ
ফাঁকা জায়গা যে বসেন,
ঘর মা এখান ঘর
ঘরেতে আসেন, ঘরেতে আসেন, মামি আসেন।
চলে যাবো।
এই আসো ভাইয়া, আসো,
কারেন্ট নাই গো মা।
ওইদিকে গেছিলাম, আমার ছেলে এক দৌড়ে মাঠের দিকে চলে গেছে, ওখান থেকে নিয়ে এদিকে এদিকে দিয়ে আসতেছি, ঘুরতে ঘুরতে চলে আসছি।
আসো ভাইয়া, আসো
যাও যাও ঘরে যাও, বসো।
আসো
ওই আগে যাবে,
হুম
আসো আসো আসো।
ওর হাত পা কিচ্ছু বলে দিইনি,
কারেন্ট নাই না,
হুম,
খেলা খেলতে খেলতে চলে আসছে।
হয় ছোট খেলা।
খেলাবি, যাও বসো।
এই মামি আসেন, বসেন।
রুমের মধ্যে শীত বেশি। ও
পাকার মধ্যে আর ঠান্ডা বেশি না।
কারেন্ট নাই না আমাদের ওখানে, কারেন্ট নাই।
থাক থাক, বসে। কারেন্ট চলে গেছে।
উঠল
দেখি আপু,
পানি আসেন।
ও থাকো আজকে।
ও মামি আজকে থাকেন, রান্না বান্না করি খাওয়া দাওয়া করে যান।
থাকা না, আরে অন্যদিন আসবো।
কিছুই কবালায় আমার ভাই ভাই বউ কিছুই
কিছুই তো বলবে না, আমি তো এভাবে আসিনি ফুপু।
না না, প্রতিদিনই আসে, সকাল বিকেল আসে, বুস্টার দেখবি।
এই নাও শম্পা,
নাও নাও পানি।
এ বাবু নাও, কান দিচ্ছে কেন?
ঘুমের থেকে উঠছে, খাবে
খাবালায়
নাও নাও,
না, খাবে না, নেন পরে খাবেন। ঘুম থেকে উঠলো তো ওই জন্য কান্না করতেছে।
নেন নেন ওদের কাছে না মা, না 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 না
নেন নেন নেন, দিচ্ছে, নেন নেন
নেন নেন নেন।
নারো না, খাম না,
নেন।
সেদিন গেছিল ফুপু, আপেল দিচ্ছিলাম, নেয় না, খাবার পাইনি।
চাবার পাইনি, লে চাবার পাইনি,
খাবার পায় না তো, দাঁত নরম হয়ে গেছে, খাবে না, ওই খালে পরে খাবে।
মন না খা,
শরীর ঘুমোতে উঠলে তো ঘুমাচ্ছিল, কান দিচ্ছে খালি।
এই বুবু খা।
ও পানি নিয়ে যাচ্ছেন?
এই তো খুব এর পেট খারাপ হবে আব্বু, চিপস বেশি খাওয়ায় না, বাচ্চাদের চিপস খাওয়ালে সমস্যা হয়, এমনি পেটের সমস্যা হয়।
দেন দেন খাই।
খাক খাক খাক, না হয় খাক, চল চলবানি রেখে দিবি।
পেটের সমস্যা ছিল, পনেরো দিন পরে ভালো হয়েছে।
ও না খা, খা মা খা,
খালি কিনা নি করে ভাত খাওয়া
ছোট মানুষ তাই।
বসে খা।
খা খা।
না রাখো মোবাইল।